নৌকায় করে যাচ্ছে ওই পারে।
মোটরসাইকেল
এটা হচ্ছে লাইনজেরি, লামা থেকে আলীকদম যাওয়ার রুট, লাইনজেরি, লাইনজেরি নামক জায়গায় এখানে পানি উঠেছে, নৌকায় যাচ্ছে সবাই।
কিরে তোরা কি আর?
পানি লই যেতে না, জোয়ার উঠবো না, পানি উঠবো তো। আরে আমরা লই যাব।
এটা হচ্ছে রোড, লামা আলীকদম রোড। এটা পানি উঠেছে এখানে, আর যাত্রীরা যারা আছে ওনারা নৌকায় করে যাচ্ছে ওই পারে। এই পার থেকে ওই পারে যাচ্ছে নৌকায় করে। আর হ্যাঁ, ওই পার থেকে আসছে ওনারা। এই তো, এটা হচ্ছে রোড, লামা থেকে আলী আলীকদম রোড। এটা লামা মাতামুহুরী ঘাট। এটা
সত্যি হতে পানি বলে আমি ফিরে বলে কাদা পানি বিরাই বেলা পড়ছে ওই চা খাওয়া হলো বাসা খাওয়া।
এটা হচ্ছে লামা মাতামুহুরী নদী। এটা হচ্ছে ঘাট, যেখান থেকে আমরা মিজিরি যাওয়া হয়। আর ওই পাশে হচ্ছে চাম্বদুলি, যেটা থাকে, এটার ঘাট। একদম ঘাটের কিনারায় পানি চলে আসছে একদম।
অবগতির জন্য জানানো যাচ্ছে যে গত কয়েকদিনের টানা বর্ষণের।